একটি চার কোটি আশি লক্ষ টাকার একটি বিল্ডিং বিক্রি হবে তিন কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। তিন কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা আপনি কি পাচ্ছেন? যে বিল্ডিংটি দেখতেছেন ওই বিল্ডিংটি বিক্রি হবে এবং সামনে বিশ ফিট রাস্তার সাথে আছে রয়েছে পার্কিং। উন্নত মানের একটি আবাসিকে এই বিল্ডিংটির অবস্থান। যদি আপনারা কিনতে চান এখনই যোগাযোগ করবেন। চট্টগ্রাম হালি শহর হাউজিংয়ের মধ্যে এই বিল্ডিংটির অবস্থান। জমির পরিমাণ পৌনে দুই কাঠা, পৌনে দুই কাঠা মানে দুই কাঠা থেকে একটু কম। ফাউন্ডেশন পাঁচতলা, বিল্ডিংটি আছে সাড়ে চারতলা। সাড়ে চারতলা এই বিল্ডিংটি প্রতি ফ্লোরে দুই ইউনিট মালিক পক্ষ থাকে এক ইউনিটের মধ্যে এবং কমপ্লিট ভাড়া দিলে আপনি এক লক্ষ টাকার কাছাকাছি ভাড়া পাবেন। গ্যাসের লাইন আছে ষাটটি, পার্কিং আছে, ইন্টেরিয়র ডেকোরেশন করা, পার্কিং সহ ইন্টেরিয়র ডেকোরেশন করা এবং ছাদের উপর রয়েছে গার্ডেন এবং পশু পাখি পালন করার জন্য একটি খুবই সুন্দর একটি লাক্সারিয়াস একটি শেড করা আছে। আপনারা যারা এই বিল্ডিংটি দেখতেছেন চট্টগ্রাম হালিশহর হাউজিংয়ের মধ্যে, যারা কিনতে চান এখনও যোগাযোগ করবেন। খুবই সুন্দর, খুবই লাক্সারিয়াস, খুবই উন্নত মানের এই বিল্ডিংটি আপনারা দেখতেছেন, সিঁড়ি সহ কমপ্লিট টাইলস করা। আপনারা যারা কিনতে চান খুব দ্রুত করবেন, কেননা এটি অসংখ্য মানুষ আমাদেরকে ফোন দিচ্ছে। যারা রেডি আছেন, যারা দ্রুত ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারবেন, দ্রুত রেজিস্ট্রি নিতে পারবেন, তারাই যোগাযোগ করবেন। বিল্ডিংটি দেখতে থাকেন, এটা কমপ্লিট। আমি আরও কিছু বিল্ডিংয়ের নিউজ আপনাদেরকে দিচ্ছি, আপনারা শুনতে থাকেন। এই বিল্ডিংটির দাম সহ আপনাদেরকে বলে দিয়েছি। এখন আরেকটি বিল্ডিংয়ের আপনাদেরকে বলতেছি। চট্টগ্রাম সাগরিকার মধ্যে জমির পরিমাণ তিন কাঠা, ছয়তলা সিরিয়াল প্ল্যান, তিনতলা রেডি। খুবই সুন্দর এই বিল্ডিংটি যারা কিনতে চান সাগরিকার এই বিল্ডিংটি এখনই যোগাযোগ করেন। একসময় দাম ছিল বিল্ডিংটি তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকা, কিন্তু আজকের দাম হলো সাগরিকার বিল্ডিংটি আজকের দাম হলো দুই কোটি বাউন্ন লক্ষ টাকা, তিনতলা বিল্ডিং। আর এখন যে বিল্ডিংটি দেখতেছেন এটি হলো চট্টগ্রাম হালি শহর হাউজিং সোসাইটিতে। হাউজিং সোসাইটিতে জমির পরিমাণ পৌনে দুই কাঠা, পাঁচতলার ফাউন্ডেশন এবং ঝর্ণা দেখতেছেন, পশু পালন করা আছে ছাদের মধ্যে এবং গার্ডেন রয়েছে। খুবই সুন্দর মার্জিত একটি বিল্ডিং, পার্কিং আছে, লাইনের গেট আছে। এই বিল্ডিংটি যারা কিনতে চান এখনই যোগাযোগ করবেন। এ ধরনের বিল্ডিং আপনারা পাবেন না। আরও অসংখ্য বিল্ডিং রয়েছে আমাদের হাতে চট্টগ্রাম সিটিতে। আপনাকে বলতে হবে আপনি কী ধরনের বিল্ডিং চান, কী ধরনের বিল্ডিং কিনতে চান।
RSC Property জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, খালি প্লট, অ্যাপার্টমেন্ট, ছোট বড় জমি, বড় জমি, agro project, garments factory, rolling mill, আপনি কি কিনতে চান এবং কি বিক্রি করতে চান, আমরা আপনাকে ক্রয় এবং বিক্রয় দোনোটার মধ্যে সহযোগিতা করব। সেল অ্যান্ড বাই দোনোটাতে সহযোগিতা করব, আপনারা যোগাযোগ করেন। আর আমাদের হাতে রয়েছে লাখের উপরে প্রজেক্ট, যে প্রজেক্টগুলোর মধ্যে আপনি ছোট ছোট বিনিয়োগ করে রেজিস্ট্রেড বানা, টোকেন বানা, পাওয়ার অফ অ্যাটর্নি করে আপনি ব্যবসা করতে পারবেন আমাদের অফিসে বসে। বন্দরনগরী চট্টগ্রামে আরএসি প্রপার্টির এগারোটি অফিস, যে কোনো অফিসে চলে আসবেন জমি কিনতে, জমি বিক্রি করতে, পার্টনারশিপে ব্যবসা করতে। আপনি মিডিয়া হলো আপনার আশেপাশে আপনি আমাদেরকে সন্ধান দিয়ে আপনি হয়ে যেতে পারেন আরএসি প্রপার্টির পার্টনার। আপনার আত্মীয় স্বজন, আপনার পরিচিত মহল এবং আপনার আত্মীয় অনেকে জানে না জমি বিক্রি করতে চায়, কিন্তু বিক্রি করার সিস্টেম জানে না। আশেপাশের লোককে যখন আপনি দায়িত্ব দিবেন, ওরা আপনার টাইম টাইম নষ্ট করবে এবং আপনার সময় নষ্ট করবে, কিন্তু দিন শেষে বিক্রি হবে না। RSC Property আপনাকে দ্রুত বিক্রি করে দেবে এবং আপনার বিল্ডিং, মেল ফ্যাক্টরি, আমরা কিন্তু সব কিছু অনলাইনে দিই না, অনলাইনে দিই না এই জন্যই যে সব কিছু অনলাইনে দিতে হয় না। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা বিক্রি করতে চান যোগাযোগ করেন আমাদের সাথে। চট্টগ্রাম হালিশহর হাউজিং সোসাইটির মধ্যে এই বিল্ডিংটা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। মালিক পক্ষ থাকার জন্য রয়েছে একটি ইউনিট, এটা ইন্টেরিয়র ডেকোরেশন করা, তিন বেডের, এবং আরগুলো হলো দুই বেডের, ড্রয়িং ডাইনিং একসাথে, দুটি ওয়াশরুম এবং দুটি বেডরুম। টোটাল আপনি এখনই ভাড়া দিলে এক লক্ষ টাকার মতো ভাড়া পাবেন। আর এটি হলো নিজে থাকার মতো একটি বাড়ি, খুবই সুন্দর। উপরে রয়েছে সাড়ে চারতলা এবং রয়েছে গার্ডেন, এরপরে রয়েছে পশুপালন করার জন্য তার উপরে খুবই সুন্দর একটি রুম, যেটি এখন ঝর্ণা হিসাবে আপনারা দেখতে পাচ্ছেন। আসেন, এই ধরনের বিল্ডিং আমাদের কাছে অসংখ্য রয়েছে। আমাদের হাতে রয়েছে দুই হাজারের উপরে বিল্ডিং আছে চট্টগ্রাম সিটি একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে, এবং লাখের উপরে প্রজেক্ট রয়েছে। কিনতে, বিক্রি করতে, পার্টনার হয়ে ব্যবসা করতে আমাদের সাথে যোগাযোগ করেন বাংলাদেশের যে কোনো স্থান থেকে। ভিডিওটি।